আসসালামু আলাইকুম। আমরা যে ডুপ্লেক্স বাড়িগুলোর কাজ করি বা ট্রিপ্লেক্স বাড়িগুলোর কাজ করি, এটা হচ্ছে ট্রিপ্লেক্স বাড়িটা। তো এখানে আমরা কি কি কাজ করছি, এখানে আমরা এই পাশে সিরামিক্স করছি, এই পাশে রুফ টাইলস আছে এবং ছাদে রুফ টাইলস আছে। আচ্ছা রুবেল, এই জায়গায় আমাদের এই পর্যন্ত কয়টা টিম আসছিল? এখানে
এই পর্যন্ত তিনটা আইছে, আরো দুইটা আসবে।
আরো দুইটা আসবে। তিনটা কি কি আইছিল?
তিনটা হইলো, এক একটা হইলো আমাদের সিরামিক্স মিস্ত্রির টাইপ, আর হলো সিরামিক্সের যারা কাজ করে এমনি।
হ্যাঁ, এটা তো বর্তমানে সিরামিক্সের ভিতরে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা সিরামিক্সের ভিতরে। আর একটা হইলো অ্যাঙ্গেল মিস্ত্রি, শুধু অ্যাঙ্গেল, হ্যাঁ অ্যাঙ্গেল ফিটিং করতে বললে আইছে, ওদের কাজ শেষ।
আচ্ছা, আরেকটা অ্যাঙ্গেল মিস্ত্রি। হ্যাঁ, ওইটা আর ওদের কাজ শেষ, অ্যাঙ্গেল এবং গ্রিলগুলো নাকি?
আর হ্যাঁ গ্রিলগুলো। আর একটা হইলো আমাদের টাইলস মিস্ত্রি, আর একটা আসবে হলো মার্বেল মিস্ত্রি, হ্যাঁ আসে না।
টাইলস মিস্ত্রি, মার্বেল মিস্ত্রি এখনো আসে না।
আর আরেকটা আসবে হলো সবার শেষে এপক্সি পুটিং করার জন্য।
মানে একদম কাজ কমপ্লিট শেষ, তখন ওয়াশ টোয়াশ করার জন্য এপক্সি এপক্সি করার জন্য আসবে নাকি?
ওয়াশ, হ্যাঁ
ওইটার পরে আমাদের বিল্ডিং আর কাজ নেই। তার মানে প্রত্যেকটা টিম আমাদের আলাদা আলাদা।
আর কোনো কাজ নেই। আবার এপক্সি পুটিং যারা ওয়াশ করবে এরা আবার এই যে আমার কাজ যেগুলো এগুলো আবার ওয়াশ করতে পারবো।
আচ্ছা, মানে আমাদের প্রত্যেকটা টিম আলাদা আলাদা নাকি?
হুম, আলাদা
তার মানে আমরা পুরো একটা ডুপ্লেক্স বাড়ির কাজ নেই বা বিল্ডিংয়ের যেগুলো কাজ নেই, সবগুলো টিম আমাদের সম্পূর্ণটা আলাদা আলাদা।
হ্যাঁ, সব সম্পূর্ণ আলাদা সবাই।
যেমন ওই সিরামিক্সের কাজ করতেছে, ওই শুধু সিরামিক্স এবং রুফ টাইলস, মানে মিরপুর সিরামিক্সের যাতে যতগুলো কাজ আছে ওগুলো, এবং টাইলসের লোক আছে আমাদের এই যে ভিতরে এখন এই যে টাইলসের কাজ চলে, এই যে পাশে যে টাইলস দেখে টাইলসের কাজ চলে, এবং আমাদের এই যে গ্রিলগুলো এবং ওই যে অ্যাঙ্গেলগুলো, এটাও সম্পূর্ণটা আলাদা। গ্রিলের লোক আপনারা যারা আমাদের ভিডিওগুলো কন্টিনিউ দেখেন তারা তো দেখতেই পাইছেন যে আমাদের গ্রিলের লোক সম্পূর্ণটা আলাদা, এবং টাইলসের লোকও আলাদা। আমাদের ভিডিওগুলো যদি কন্টিনিউ দেখেন তারা অবশ্যই বুঝতে পারবেন। যেমন যে যে কাজ করে, যে যে কাজে অভিজ্ঞ, আমরা তাকে সেই কাজে কিন্তু কাজে লাগাইতেছি।
এটা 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 আপনি আমাদের কাজে নিলে আমাদের কাজের ইয়া দেখে ফিনিশিং দেখে এরপরে আমাদের টাইলস মিস্ত্রি দিয়ে আবার কাজ করাইবে, বা আমাদের টাইলস মিস্ত্রি গেলে
হ্যাঁ, এটাই আমরা এই বাড়িতে আসছি সাধারণত। মূলত আমি সর্বপ্রথম আসছি রূপ টাইলস লাগানোর জন্য। রূপ টাইলস লাগানোর পরে উনি আমাকে আমার ফেজে দেখছে যে আমি টাইলসের কাজও করি, ওনাকে জাস্ট কখনো বলি না যে আমি টাইলসের কাজ জানি কিংবা মার্বেলের কাজ জানি, এগুলো কখনো আমি বলি না, বা গ্রিলের কাজ জানি। যেমন এই যেগুলো এই পাশের ভিতরে একটা সিরিয়াস, এগুলোর কাজও কিন্তু আমাকে দিয়ে করানো হয়েছে। তো এই বাড়িতে আসছি জাস্ট শুধু টাইলস রূপ টাইলসের কাজ করার জন্য আমরা ফার্স্ট টাইম নাকি।
হুম
রূপ টাইলসের কাজের ফিনিশিং দেখে আমাকে বলছে যে এই যেগুলো এগুলো লাগিয়ে দেওয়ার জন্য এবং টাইলস ফিটিংস করার জন্য। আমার ফেজে দেখছে, ফেজে দেখে মানে আমাকে সরাসরি কখনো ইয়া করেন, আমি কখনো বলিও নাই, সরাসরি দেখে জানি যে এখন এই যে পার্কিং টাইলস উপরের জন্য আট ইঞ্চি বাই আট ইঞ্চি যেটা আমরা ফিটিং করি, এটাও আমাদের ফেজে দেখছে, দেখে এটাও নিয়ে আসে। ইনশাল্লাহ আমরা সবগুলো এ টু জেড সার্ভিস বলতে আমাদের সবগুলো
তারপরে যে আমি জিনে জিনে দেওয়াটা বাড়ি কাজ করে এসেছি, ডুপ্লেক্স বাড়ি, ওনার উপরে কাজ ফিটিং হয়ে গেছে রূপ টাইস।
হুম
উনি আমাদের কাজ দেখতে এলাকার মিস্ত্রি টাইসের কাম দিছে, পরে টাইসের মিস্ত্রি বাদ দিয়ে আমার কোন দিকে টাইসের কাজ মিস্ত্রি আছে কিনা।
হুম
আমি বলছি আমরা টাইসের কাম করি, কিন্তু আমাদের রেটটা একটু বেশি, আমরা নর্মাল মিস্ত্রির মতন কাজ করতে পারি না।
আচ্ছা আচ্ছা, আমাদের যেহেতু এপক্সি ক্লিপ সিস্টেম কাজগুলো,
আমাদের হ্যাঁ হাই কোয়ালিটি অ্যাপক্সি না, আমরা যেই নর্মাল কাজ করলেও আমাদের রেট বেশি, আমাদের কাজের ফিনিশিং ভালো, আমাদের ওই কম রেটে কাম নিয়ে কাম খারাপ করানোর এই ইয়া নেই।
আচ্ছা আচ্ছা, তার মানে কাজের দিক দিয়ে আমরা ভালো চাই, হান্ড্রেড হান্ড্রেড কাজ চাই।
হ্যাঁ ও হ্যাঁ উনি উনি বলছে ওনার ভিতরে কিছু প্লাস্টারের কাজ আছে, প্লাস্টারটা শেষ করে উনিও কাজ করে।
আচ্ছা,
আশা করি আপনারা আমাদের ভিডিও দেখলে ওই দুই এক মাসের মধ্যেই দেখবেন আমরা ওই বাড়িতে জিনে দেওয়া আবার যে কাজ করতেছি।
ঠিক আছে।